নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি বন্ধুরা আপনারা সবাই অনেকটাই সুস্থ আছেন, ভালো আছেন। এমন কিছু টিপস আমরা প্রত্যেক দিনের কাজে অ্যাপ্লাই করলে আমাদের কাজগুলো অনেকটাই সহজ হয়ে যাবে। চলুন তাহলে আজকের উপকারী টিপস দেখে নিই। প্রথম যে টিপসটি শেয়ার করছি, আমাদের বাড়িতে যে এই ধরনের তামার ঘটি বা পিতলের পাত্র থাকে, তার মধ্যে আপনারা সামান্য সরিষার তেল দিয়ে নিন। অনেক সময় দেখা যায় আমাদের পায়ের তলায়, হাতের তলায় জ্বালা করতে থাকে, সেক্ষেত্রে দেখা যায় খুবই সমস্যা হয়। অনেক সময় রাতে ঘুম হয় না কিংবা গোড়ালি যন্ত্রণা করে। তামার ঘটিতে সামান্য সরিষার তেল দিয়ে এইভাবে যদি আপনারা মালিশ করেন, দেখবেন উপকার পাবেন। হাতে পায়ের তলার জ্বলার সমস্যা দূর হবে, রাতে ঘুম ভালো হবে, এমনকি গোড়ালি ব্যথার সমস্যাও চলে যাবে। মাটির প্রদীপ আমরা ফেলে না দিয়ে দুরকম কাজে ব্যবহার করতে পারি। প্রথম কাজে যে প্রদীপগুলো নিয়েছি, পুরনো প্রদীপ, এই প্রদীপগুলোকে কী কাজে ব্যবহার করব। অনেক সময় আমরা বাড়ি থাকি না, কোথাও ঘুরতে যাই, দেখা যায় আমাদের বাড়িতে নানা রকম গাছ থাকে, এই গাছগুলোতে জল দেওয়ার কোনো লোক থাকে না। তো এইভাবে মাটির প্রদীপ দিয়ে তার উপর আপনারা জল দিয়ে দিন, দেখবেন তিন চার দিন পর্যন্ত গাছ আপনাদের সতেজ থাকবে, নষ্ট হবে না। পরের টিপসটি যেটা, একটি মাটির প্রদীপ নিয়ে নেব নতুন, তারপর জলের মধ্যে বেশ কিছু সময় ভিজিয়ে রাখবো। চা খেতে আমরা কম বেশি অনেকেই ভীষণ পছন্দ করি। তা যখন দুধ চা যদি আপনারা ধাবা রেস্টুরেন্টের স্টাইলের তন্দুরি চা খেতে চান, এইভাবে মাটির প্রদীপ দিয়ে চাটাকে ভালো করে ফুটিয়ে নিন, দেখবেন চায়ের থেকে খুব সুন্দর একটি তন্দুরির ফ্লেভার আসবে, চাটাও খেতে কিন্তু ভালো লাগবে। পরের টিপসটি চলুন দেখে নিই। বর্ষাকালে ছাতা কম বেশি তো প্রত্যেকেই ব্যবহার করে থাকি, কিন্তু অনেক সময় যে সমস্যাটা আমাদের অনেকেরই হয়, হয়তো ছাতাটা ভেজা থাকে, ছাতার মধ্যে জল থাকে, এইভাবেই ছাতাটাকে আমরা গুটিয়ে ভাঁজ করে রেখে দিই, ছাতার থেকে বাজে গন্ধ বের হতে থাকে, ছাতার কাপড়ও নষ্ট হয়ে যায়। তাই ছাতার মধ্যে সামান্য পাউডার দিয়ে রাখলে ছাতার থেকে কোনো বাজে গন্ধ বের হবে না, এমনকি ছাতাটার যে কাপড় জল ভিজে থাকার কারণে নষ্ট হয়ে যায় সেটাও কিন্তু নষ্ট হবে না। এইভাবে আপনারা রাখবেন, একটি ছাতা অনেক বছর পর্যন্ত ব্যবহার করতে পারবেন। চলুন পরের টিপসটি দেখে নিই। আমাদের বাড়িতে যে এই ধরনের কাচের জার থাকে, কম বেশি প্রত্যেকেরই ব্যবহার করে থাকি কাচের জার কিংবা ঘিয়ের জার। অনেক সময় দেখা যায় ঘি, জ্যাম, আচার থাকার কারণে তার ভেতর থেকে এই জারগুলো ভালোভাবে ধোয়ার পরও না ঘিয়ের গন্ধ, জ্যামের গন্ধ বের হয়, যেতে চায় না। দেশলাই কাঠি ধরিয়ে পাঁচ মিনিট রেখে দিন এইভাবে। পাঁচ মিনিট পর যখন খুলবেন, দেশলাই কাঠির ধোয়ার গন্ধে দেখবেন সে ঘিয়ের শিশি হোক বা আচারের গন্ধ খুব সহজে চলে যাবে। জল দিয়ে ধুয়ে অন্য কোনো জিনিস রাখতে পারবেন।
প্রেশার কুকার কম বেশি আমরা প্রত্যেকেই ব্যবহার করি। অনেক সময় কি হয়, প্রেশার কুকারের নিচটা এরকম পুড়ে যায়। পুড়ে গেলে অনেকটা সময় লাগে পরিষ্কার করতে। প্রেশার কুকারটাকে গরম করে হারপিক দিয়ে নিন। তারপর ভালো করে টুথব্রাশ দিয়ে এইভাবে হারপিকটাকে লাগিয়ে কিছু সময় রেখে দিন। পুরনো একটি ব্রাশ দিয়ে আমি লাগিয়ে এটাকে পাঁচ মিনিটের জন্য রেখে দেব। পাঁচ মিনিট পর আবার এইভাবে পুরনো একটি ব্রাশ দিয়ে দেখুন আমি একটু ডলে নিচ্ছি। কোনো রকম এখানে আপনাদের জোরে জোরে মাজা ঘষা করার প্রয়োজন পড়বে না। জল দিয়ে ধুয়ে নেওয়ার পর দেখুন কত সুন্দর নতুনের মতো পরিষ্কার হয়ে গেছে। পরের টিপসটি চলুন দেখে নিই। শুকনো লঙ্কার তরকারি আমরা খেতে অনেকেই ভীষণ পছন্দ করি, কারণ কালারটা সুন্দর হয়, তরকারির গন্ধটাও ভালো হয়, কিন্তু অনেক সময় গ্যাস অম্বল হয়ে যায়, অতিরিক্ত ঝাল হয়ে যায়। তাই ভাত রান্না করার পর দেখবেন ভাতটা অনেকক্ষণ না গরম থাকে। গরম ভাতের ওপর একটি চা ছাঁকনি আপনারা বসিয়ে দিন। চা ছাঁকনির ওপর এইভাবে শুকনো লঙ্কাগুলোকে দিয়ে ঢাকনা দিয়ে আপনারা ঢেকে রেখে দিন কিছু সময়। দেখবেন কিছু সময় রাখলেই শুকনো লঙ্কাগুলো নরম হয়ে যাবে। এরপর রান্না করলে গ্যাস অম্বল হবে না, কালারও সুন্দর হবে, অতিরিক্ত ঝাল ভাবও চলে যাবে। অনেক সময় একটি একটি করে লুচি বেলতে অনেকটা সময় লেগে যায়। তা বড় একটি থালার মধ্যে একসঙ্গে চারটে লুচি তৈরি করা লেচি নিয়ে নিয়েছি, কিছুটা ফাঁকা ফাঁকা করে একটি থালা নিয়ে নিয়েছি। থালার সাহায্যে এইভাবে হালকা করে চাপ দিতে থাকবো। এইভাবে হালকা করে চাপ দিলেই দেখবেন পারফেক্ট গোল লুচি তৈরি করে নিতে পারবেন, তাও আবার বেলন চাকি ছাড়াই। চলুন পরের টিপসটি দেখে নিই। আপনারা কখনো এইভাবে চিরুনিতে পেরেকের ব্যবহার করে দেখেছেন? কেন চিরুনিতে পেরেকের ব্যবহার করব। কাঠে, দেয়ালে অনেক জায়গায় পেরেক পুঁততে গেলে হাতে চোট লেগে যায়, হাতের আঙুলে পেরেকটাকে ধরলে। এইভাবে চিরুনির মধ্যে পেরেকটাকে আটকে নিন। তারপর যে কোনো জায়গায় খুব সহজেই আপনারা পেরেকটাকে পুঁতে নিতে পারবেন। হাতে আপনাদের আঘাত লাগার বা চোট লাগার কোনো রকম সম্ভাবনাই থাকবে না। অনেক সময় আমাদের অনেকেরই জ্বর হয়, যেহেতু বর্ষাকাল, সিজন চেঞ্জ হচ্ছে, আর এই সময় জ্বর হলে মুখটা তেতো হয়ে যায়, কোনো কিছু খাওয়ার রুচি থাকে না। সেক্ষেত্রে শিউলি ফুলের পাতা কিন্তু ভীষণ উপকারী মুখের রুচি ফেরানোর জন্য, মুখের তেতোভাব দূর করার জন্য। ভালো করে কুচি করে কেটে নিয়েছি শিউলি ফুলের পাতাগুলোকে ধুয়ে। এখানে সামান্য চালের গুঁড়ো পেস্ট করে নিয়েছি। এর মধ্যে নুন, হলুদ, একটু কালো জিরে দিয়ে দিলাম। শিউলি ফুলের পাতাগুলোকে দিয়ে খুব ভালো করে এটাকে এইভাবে মেখে নেব।
তারপর ফ্রাই প্যানে তেল দিয়ে বড়ার আকৃতি করে এটাকে ভেজে নেব। হালকা একটু তেতো স্বাদের হলেও যদি এইভাবে আপনারা করেন খুব ভালো লাগবে খেতে। যাদের মুখে রুচি নেই তাদের মুখে দেখবেন রুচি ফিরে আসবে। এমনকি বাচ্চারাও খেতে চায় না অনেক সময় তেতো হওয়ার কারণে। এইভাবে খেয়ে দেখবেন, দেখবেন উপকার পাবেন, মুখের তেতো ভাব দূর হয়ে যাবে। চলুন পরের টিপসটি দেখে নিই। আদা আমরা কম বেশি প্রত্যেকেই খাই, কিন্তু অনেক সময় আদা যখন আমরা রান্নাতে ব্যবহার করি, আদাটাকে কি করি, এইভাবে ছুরি দিয়েই হোক আলু ছুলনি দিয়েই হোক এইভাবে ছিলে নিই, মানে আদার খোসাটাকে ছাড়িয়ে নিই। খোসার সঙ্গে দেখা যায় বেশ কিছুটা আদা থাকে, তাই খোসাগুলোকে ফেলে দেবেন না। আপনারা চাইলে শুকিয়ে রেখে দিতে পারেন কিংবা ফ্রিজের মধ্যে রেখে দিন। তারপর অনেক সময় বাড়িতে দেখা যায় চা করতে যাই, চা এর মধ্যে আদা দেবো, আদা থাকে না, তাই আপনারা তখন আদার খোসা ব্যবহার করতে পারেন। এতে দেখবেন আদা যদি নাও থাকে তাও আপনাদের চায়ের থেকে সুন্দর আদার ফ্লেভার আসতে থাকবে, এমনকি চাটা খেতেও ভালো লাগবে। চলুন পরের টিপসটি দেখে নিই। এখানে একটি পাত্রের মধ্যে বেশ কিছুটা জল নিয়ে নিয়েছি। জলের মধ্যে দিয়ে দিলাম নুন, তারপর দু তিন ফোঁটা উজালা। উজালা দিয়েও খুব ভালো করে এইভাবে মিশিয়ে নেব। অনেক সময় সাদা জামা কাপড়ে উজালা দিতে গেলে ছোপ ছোপ হয়ে যায়, ঠিকঠাক মতো উজালা দেওয়া যায় না। এইভাবে আপনারা উজালা দেবেন, কখনোই ছোপ ছোপ হবে না। উজালাটা দিলে উজালাটা কিন্তু ঠিকঠাকভাবে জামা কাপড়েও দেওয়া হবে। চলুন পরের টিপসটি দেখে নিই। বর্ষাকালে অনেক সময় দেখা যায় জামা কাপড় থেকে বাজে দুর্গন্ধ বেরোয়। অনেক সময় এমন জামা কাপড় থাকে একবার পরার পরেই হয়তো আমরা আলমারিতে ভাঁজ করে রেখে দিই, সেই সব জামা কাপড়ে ব্যাকটেরিয়া জীবাণু থাকে। তাই শুকনো আদা নিয়ে নিন, আদাটাকে এইভাবে আলমারির মধ্যে সাইডে রেখে দিন, বাজে দুর্গন্ধ দূর হবে, ব্যাকটেরিয়া জীবাণু চলে যাবে। অনেক সময় দেখা যায় বর্ষাকালে চালের মধ্যে না পোকা ধরে যায়, কারণ অনেক সময় আমরা অনেকটা পরিমাণ চাল কিনে এনে রেখে দিই, আর সেই চালগুলো হয়তো দু তিন মাস ধরে আমাদের ঘরে থাকে, আর চালের মধ্যে পোকা ধরে গেলে পুরো চালটাই আমাদের নষ্ট হয়ে বেকার হয়ে যায়। তাই চালের মধ্যে আপনারা শুকনো লঙ্কা দিয়ে রাখবেন, দেখবেন ছ মাস ঘরে থাকলেও চালের মধ্যে আপনাদের পোকা ধরবে না, চালটা একেবারে ভালো ফ্রেশ থাকবে। আমাদের বাড়িতে এই ধরনের পুরনো মশারির টুকরো থাকে, এখানে পুরনো মশারির টুকরোটাকে আমি ভাঁজ করে নিয়েছি, একটি দড়ি নিয়ে নিয়েছি, দড়ির সাহায্যে ঠিক মাঝখান থেকে এইভাবে মশারির টুকরোটাকে আমি গিঁট দিয়ে নিচ্ছি। তারপর আমাদের বাড়িতে যে এই ধরনের নারকেলের মালা থাকে, একটি সাইড আমি ছিদ্র করে নিলাম, দড়িটাকে এর মধ্যে ঢুকিয়ে দেবো টাইট করে।
আর ওপরে এইভাবে আমি গিট দিয়ে দিচ্ছি যাতে এটা সহজে খুলে না বেরিয়ে যায়। তারপর এটার সাহায্যে আমরা কি কাজ সহজ করে নিতে পারি চলুন তাহলে দেখে নিই। আমাদের বাড়িতে বাথরুম দেখা যায় অনেক সময় মেঝেটা খুব স্লিপ হয়ে যায়, নোংরা হয়ে যায়, হাতের কাছে হয়তো ব্রাশটা নষ্ট হয়ে গেছে বা ডাইরেক্ট হারপিক দিয়ে হয়তো আমরা পরিষ্কার করি, কসবাইট দিয়ে হারপিক হাতে লেগে যায়, হাতের স্কিনের ক্ষতি হয়। তাই আপনারা এইভাবে একটি জিনিস যদি তৈরি করে নেন তাহলে দেখুন আমরা এই যে নারকেলের মালাটাকে এইভাবে হাতে ধরবো, তারপর খুব সহজেই কিন্তু ঘষে নিতে পারবো। আর এইভাবে যদি আমরা ঘষি খুব সুন্দরভাবে পরিষ্কারও হবে, আর আমাদের হাতও কিন্তু নরম কোমল থাকবে, হাতও কিন্তু নষ্ট হবে না। এই দেখুন এইভাবে ঘষে নিলাম। এবার আমি আপনাদের নর্মাল জল দিয়ে এই জায়গাটা ধুয়ে দেখাবো যে কতটা সুন্দর পরিষ্কার হলো, কোনো রকম ব্রাশ ছাড়াই। তাই ভালো লাগলে আইডিয়াটি আপনারাও ট্রাই করে দেখতে পারেন। এখানে আমি বেশ কিছুটা চা পাতা একটি পাত্রের মধ্যে নিয়ে নিয়েছি, এক গ্লাস মতো জল দিয়ে দিয়েছি, এক চামচ নুন, এক চামচ দিয়ে দিলাম খাওয়ার সোডা, কিছুটা হলুদ আর একটি ন্যাপথলিন গুঁড়ো করে নিয়েছি, এটাকে দিয়ে দেব। ভালো করে মিশিয়ে এটাকে পাঁচ মিনিটের জন্য ঢেকে রাখবো। পাঁচ মিনিট পর এটাকে ছাঁকনি দিয়ে ছেঁকে নিতে হবে। কী কাজে এটাকে আমরা ব্যবহার করব চলুন তাহলে দেখে নিই। অনেক সময় দেখা যায় পায়খানা পরিষ্কার করা দু থেকে তিন দিন পরে বাজে দুর্গন্ধ বেরোয়, নোংরা হয়ে যায়। রোজ রোজ পরিষ্কার করা কারো পক্ষেই সম্ভব নয়। সেক্ষেত্রে আপনারা এই ধরনের একটি মিশ্রণ তৈরি করে পায়খানার মধ্যে এইভাবে দিয়ে পাঁচ দশ মিনিট রেখে দিন। তারপর পাঁচ দশ মিনিট পর ফ্লাশ করবেন, দেখবেন সব নোংরা গন্ধ জীবাণু চলে যাবে, হাত লাগানো ছাড়াই কোমর পরিষ্কার থাকবে। পরবর্তী যে টিপসটি শেয়ার করব, অনেক সময় নারকেলের মালা থেকে নারকেল তুলতে আমাদের খুবই অসুবিধার মধ্যে পড়তে হয়। সেক্ষেত্রে গ্যাসের ওপর নারকেলের মালাটাকে আপনারা দিয়ে এক দু মিনিট এইভাবে খুব ভালো করে একটু গরম করে নিন ওলট পালট করে। এতেই দেখবেন নারকেলের মালাটা খুব সহজেই আলগা হয়ে যাবে, এমনকি আপনাদের আর কোনো রকম অসুবিধা হবে না নারকেলের মালা থেকে নারকেল ছাড়াতে। পরের টিপসটি চলুন দেখে নিই। জামা কাপড় আয়রন করতে অনেক সময় আমাদের অনেকটা সময় লাগে, খুবই কষ্ট করতে হয়। সেক্ষেত্রে সেকেন্ডের মধ্যে আয়রন করে নিতে পারবেন, সেই সঙ্গে ভাঁজও করে নিতে পারবেন। কলারের দিকে একটি খাতা দিয়ে দিয়েছি, আমি এখানে শার্ট নিয়ে নিয়েছি। পিঠের দিকটা এইভাবে আয়রন করে নেব, তারপর সেই সঙ্গে এইভাবে ভাঁজ করে নেব। ভাঁজ করতে থাকবো আর দেখুন আমি এখানে শার্টটাকে আয়রন করতে থাকবো একই সঙ্গে। এতে আমাদের দুটো সুবিধা হবে।
একসঙ্গে ভাঁজও হয়ে যাবে আর একসঙ্গে আয়রনও হয়ে যাবে। এইভাবে দেখুন আমি সামনের অংশটাও কিন্তু আয়রন করে নিচ্ছি। তারপর যে খাতাটা দিয়েছিলাম খাতাটাকে বের করে নেব। কত সহজে এখানে জামাটা আমার আয়রন হয়ে গেল। ভালো লাগলে অবশ্যই ট্রাই করে দেখবেন। বর্ষাকালে এই ধরনের জুতোগুলো বাচ্চারা রেগুলার পরে থাকে, আর দেখা যায় হালকা ভেজা ভেজা থাকে, যার কারণে জুতো থেকে ভীষণ বাজে গন্ধ বের হতে থাকে। আর রোজ রোজ ধুয়ে দিলেও শুকাতে চায় না, জুতো নষ্ট হয়ে যায়। তাই কিভাবে বাজে দুর্গন্ধ দূর করবেন? এখানে আমি নিয়ে নিয়েছি রসুন, এক কোয়া রসুন নিয়ে নেবেন। রসুনটাকে এইভাবে ছুরি দিয়ে অর্ধেক করে কেটে নেবেন। তারপর জুতোর মধ্যে এইভাবে আপনারা রসুনটাকে ঢুকিয়ে নেবেন। বাচ্চারা যখন স্কুল থেকে এসে জুতোটা খুলবে, দেখবেন বাজে যত দুর্গন্ধ আছে রসুন অ্যাবজর্ব করে নেবে। পরের টিপসটি চলুন দেখে নিই। অনেক সময় দেখা যায় রান্নাবাড়ি করার পর গ্যাস একেবারে নোংরা হয়ে যায়। কাপড় দিয়ে পরিষ্কার করলে কাপড়টাও ধুতে লাগে। সেক্ষেত্রে কলা খাওয়ার পর যে কলার খোসাটা আপনারা ফেলে দেন, এই কলার খোসাটা ভুলেও ফেলবেন না। কলার খোসাটা দিয়ে এইভাবে ডলে নিলেই দেখবেন খুব সুন্দর তেল, ময়লা, এমনকি নোংরা রান্নার গ্যাসে যে পড়েছে সেই নোংরাগুলো খুব সুন্দরভাবেই আপনারা পরিষ্কার করে নিতে পারবেন। এই দেখুন, পরে একটি কাপড় দিয়ে আমি আপনাদের মুছে নিয়ে দেখাচ্ছি যে কত সুন্দর এখানে আমার পরিষ্কার হয়ে গেল। তাছাড়াও গ্যাস ছাড়াও অনেক সময় দেখা যায় নোংরা হাতেই আমরা হয়তো ফ্রিজের দরজা খুলি, ফ্রিজের দরজার মধ্যেও নানা রকম দাগ ছোপ লেগে থাকে, নোংরা হয়ে যায়। কলার খোসার মধ্যে কিচ্ছু দিতে হবে না, কলার খোসার যে সাদা অংশটা থাকে সেটা নোংরা তুলতে ভীষণ সাহায্য করে। এইভাবে কলার খোসাটা দিয়েই আপনারা একটু ডলে নিন। একটু ডলে নিলেই দেখবেন খুব সহজেই যে নোংরাগুলো ফ্রিজের দরজায় রয়েছে সেটা কিন্তু কোনো রকম লিকুইড ছাড়াই উঠে যাবে। তারপর একটি কাপড় দিয়ে মুছে নেবেন, ব্যাস আপনাদের ফ্রিজের দরজা একেবারে ঝকঝকে পরিষ্কার হয়ে যাবে। পরের টিপসটি চলুন দেখে নিই। আমাদের বাড়িতে এই ধরনের ওয়াইপার কম বেশি প্রত্যেকের থাকে। আর এখানে দেখুন আমি নিয়ে নিয়েছি দুটো ক্লিপ, যে জামা কাপড়ের ক্লিপ থাকে না আমাদের বাড়িতে, সেই ক্লিপ নিয়ে নিয়েছি। এবার কি করব, এই ক্লিপ দুটোর সাহায্যে আমরা খুব সহজেই ঘর মুছে নিতে পারবো। হ্যাঁ, আমাদের বাড়িতে যে এই ধরনের পুরনো বালিশের কভার থাকে, দেখা যায় ছিঁড়ে গেছে, সুতির অবশ্যই নেবেন, তাহলে ভালো হবে, সুবিধা হবে। সুতির বালিশের কভার এইভাবে আমি ওয়াইপারের মধ্যে খুব ভালোভাবে পরিয়ে দিচ্ছি। নর্মালভাবে রাখলে কিন্তু এটা বারবার খুলে যাবে, তাই যাতে না খোলে এর জন্য আমি এখানে বালিশের কভারটাকে ভালোভাবে পেঁচিয়ে ওপরের দিকে দুটো ক্লিপ, জামা কাপড়ের ক্লিপ এইভাবে লাগিয়ে দিচ্ছি, এতে টাইটভাবে আটকে থাকবে আমাদের বালিশের কাভার দুটি। তারপর কি কাজে এটাকে ব্যবহার করব চলুন দেখে নিই। অনেক সময় নিচু হয়ে ঘর মুছতে গেলে আমাদের হাঁটু যন্ত্রণা, কোমর যন্ত্রণা করে, কিংবা আলমারির তলা, খাটের তলায় প্রচুর নোংরা থাকে, হাত পৌঁছায় না, সেই সব জায়গাতেও আমরা খুব সহজেই ঘরটাকে মুছে নিতে পারবো। আর এইভাবে ঘর মুছলে আমাদের ঘর পুরো পরিষ্কার পরিচ্ছন্ন হবে। ঘর মোছার জন্য কোনো রকম আমাদের মফ কেনার প্রয়োজন পড়বে না। এই দেখুন, এইভাবে ঘর মুছে নিয়েছি আর কতটা নোংরা হয়েছে দেখুন। এবার এটাকে খুলে ধুয়ে রাখবো, আবার পরের দিন ব্যবহার করতে পারবো। পরের টিপসটি চলুন দেখে নিই। আমরা রুটি করার পর অনেকেই রুটিটা যাতে অনেকক্ষণ গরম থাকে এর জন্য রুটিটাকে হটপটের মধ্যে রেখে দিই, কিন্তু সমস্যাটা কী হয়, নিচের রুটিটা দেখা যায় ভিজে যায়, গরম ভাপের কারণে জল জমতে থাকে। তাই এরকম সমস্যা যাতে না হয় ছোট্ট টিপস অ্যাপ্লাই করবেন। এখানে আমি চামচ নিয়ে নিচ্ছি, হটপটের মধ্যে দুটো তিনটে চামচ দিয়ে দেব। যদি আপনাদের বাড়িতে স্ট্যান্ড থাকে তাহলে তো খুবই ভালো কথা, স্ট্যান্ড দিয়ে নেবেন। এইভাবে চামচ দিয়ে রাখলে নিচের রুটিটা ভিজবে না, এমনকি রুটিটা গরমও থাকবে, ভালোও থাকবে। অনেক সময় এই ধরনের যে প্যান্টগুলো বাচ্চাদের জন্য কিনে নিয়ে আসি, দেখা যায় নতুন অবস্থায় এই কোমরটা খুব টাইট থাকে। সেক্ষেত্রে কোমরটা বাচ্চাদের পরালে গার্ডারের কারণে দাগ হয়ে যায়, রক্ত রক্ত ভালোভাবে চলাচল করতে পারে না। যখন নতুন কিনবেন তখনই এই টিপসটি অ্যাপ্লাই করতে হবে। যদি বড়দের প্যান্ট হয় বড় গামলা নেবেন, ছোটদের প্যান্ট হলে ছোট গামলার মধ্যে প্যান্টটাকে এক ঘন্টার জন্য পরিয়ে রাখবেন। দেখবেন কোমরটা অনেকটাই ঢেলা হয়ে যাবে। তারপর বাচ্চাদের পরালে বাচ্চাদের তাহলে আপনাদের কখনোই কোমরে দাগ হবে না। রুটি আমরা অনেক সময় kitchen স্ল্যাবে বেলি কিংবা মেজোতে। এইভাবে রুটি বেলতে গেলে সমস্যা যেটা হয়, দেখা যায় মেজোতে চারপাশে পড়ে কিংবা kitchen স্ল্যাবে জায়গাটাও নোংরা হয়, আটাটাও নষ্ট হয়। তাই একটি খবরের কাগজ যদি আমরা এইভাবে পেতে নিই, তারপর রুটিটা বেলে নিই, তাহলে কি হবে দেখুন, রুটিটা যে বেলছি আটাটা পড়ছে সেটা মেজোতে পড়ছে না, ডাইরেক্ট খবরের কাগজের ওপর পড়ছে। এর ফলে আমাদের মেজোটা কিন্তু নোংরা হচ্ছে না। আর এই যে যে আটাটা পড়েছে সেই আটাটাকেও কিন্তু আমরা কাজে লাগাতে পারবো, আবার কোনো কৌটোর মধ্যে রেখে দেখা যায় রুটি বেলতে পারবো। অনেক সময় ছুরিতে জং ধরে যায়, ছুরির ধার চলে যায়। একটি মাটির প্রদীপ নিন, এইভাবে ছুরির ওপরে হালকা জল ভিজিয়ে কিছু সময় ঘষতে থাকুন। যে জং লেগেছে দেখবেন খুব সহজেই জংটা উঠে যাবে। কিভাবে বাড়িতেই আপনারা ধার করে নিতে পারবেন, এখানে স্টিলের চা ছাঁকনি দিয়ে এইভাবে ঘষতে থাকুন, খুব সহজেই ছুরির ধার চলে আসবে।